পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। বিমান দুর্ঘটনা ইতিহাসের একটি হৃদয়বিদারক অধ্যায়। কিন্তু এর মধ্যে এমন কিছু ঘটনা আছে যা কেবল ভয়াবহ নয়, বরং হাজারো মানুষের প্রাণহানির কারণ হয়েছে। আজ আমরা আলোচনা করব পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা, টেনারিফ বিমান দুর্ঘটনা। টেনারিফ বিমান দুর্ঘটনা 1977। দিনটি ছিল 27 মার্চ 1977। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের টেনারিফ বিমানবন্দরে ঘটে যায় বিমান ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা। দুটি বিশাল জেট বিমান কেএলএম বোয়িং 747 এবং প্যান অ্যাম বোয়িং 747 রানওয়েতে সংঘর্ষে লিপ্ত হয়। দুর্ঘটনার কারণ। এই দুর্ঘটনার পেছনে একাধিক কারণ ছিল, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল: ১. কুয়াশা ও কম দৃশ্যমানতা। টেনারিফ বিমানবন্দর সেদিন প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন ছিল, যার ফলে বিমান চালকরা ঠিকভাবে দেখতে পাচ্ছিলেন না। ২. যোগাযোগ বিভ্রাট। কেএলএম বিমানের ক্যাপ্টেন অনুমান করেছিলেন যে তিনি উড্ডয়নের অনুমতি পেয়েছেন, কিন্তু আসলে এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে স্পষ্ট নির্দেশনা আসেনি। ৩. বিমানবন্দরের ব্যস্ততা। মূলত ওই দিন দুটি বিমানকে তেরানিফে অবতরণ করতে হয়েছিল, কারণ তাদের গন্তব্যস্থল লাস পালমাস বিমানবন্দর তখন একটি বোমা হামলার কারণে বন্ধ ছিল। সংঘর্ষ ও ধ্বংসযজ্ঞ। কেএলএমের বিমান যখন রানওয়েতে উড্ডয়নের জন্য গতি বাড়ায়, তখন প্যান অ্যামের বিমানও সেখানে ছিল। মাত্র কিছু মুহূর্তের ব্যবধানে কেএলএম বিমানের সামনে প্যান অ্যামের বিমান দৃশ্যমান হয়, কিন্তু তখন আর থামার উপায় ছিল না। কেএলএমের বিমান প্যান অ্যামের বিমানের উপর আঘাত হানে, ফলে উভয় বিমানেই বিধ্বংসী বিস্ফোরণ ঘটে। প্রাণহানির মর্মান্তিক পরিসংখ্যান। মোট নিহত ৫৯৬ জন। কেএলএম বিমানে ২৪৮ জন, সবাই নিহত। প্যান অ্যাম বিমানে ৩২৫ জন নিহত, কিন্তু ৬-১০ জন অলৌকিকভাবে বেঁচে যান। পরবর্তী প্রতিক্রিয়া ও পরিবর্তন। এই দুর্ঘটনার পর বিশ্বব্যাপী বিমান যোগাযোগ ও নিরাপত্তায় ব্যাপক পরিবর্তন আনা হয়। radio যোগাযোগের ভাষা আরও স্পষ্ট করা হয়, যাতে বিভ্রান্তি এড়ানো যায়। ককপিট ক্রুদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আরও প্রশিক্ষণ চালু করা হয়। বিমানবন্দরে আধুনিক radar প্রযুক্তি যুক্ত করা হয়, যাতে কুয়াশার মধ্যেও বিমানের অবস্থান সঠিকভাবে শনাক্ত করা যায়। উপসংহার। টেনারিফ বিমান দুর্ঘটনা কেবল একটি ভয়াবহ দুর্ঘটনাই নয়, এটি বিমান নিরাপত্তার ইতিহাসে এক বিরাট শিক্ষা হয়ে রয়েছে। এই ঘটনাটি দেখিয়েছে একটি ছোট ভুল কতটা বড় বিপর্যয় ডেকে আনতে পারে। বর্তমান সময়ে বিমান চলাচল অনেক বেশি নিরাপদ হলেও ইতিহাসের এই দুঃখজনক ঘটনা আমাদের সবসময় সতর্ক থাকার বার্তা দিয়ে যায়।